গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু স্বপ্নতে এসেছিলাম। আমি তো কিছু কেনাকাটা করেছি। তো দেখো তোমরা স্বপ্নটা, এখানে অনেক চকলেটস আছে, ডেইরি মিল্ক। তো এখানে বাচ্চাদের অনেক খেলনার আইটেম আছে। এখান থেকে আমি একটা কিউট বেবি ডায়েরি নিয়েছি, আর একটা ডেইরি মিল্ক সিল্ক। তো এখান থেকে এখন আমি স্কুলে চলে যাব আমার। তো এই হলো স্বপ্ন, তোমরা চাইলে আসতে পারো, এটা জামালখানে অবস্থিত। তো এখন আমি আমার স্কুলে চলে যাব, দেখা হবে স্কুলে যাওয়ার পর। কত অ্যাকোয়ারিয়াম তোমরা দেখেছো? তো এটা হলো আমার একটা টিচার, সেটা অনেক দ্রুত চলে গেল, তোমাদেরকে দেখাতেই পারলাম না।
না, এটা মানে।
এখানে বিখ্যাত সব ব্যক্তিগুলোর ছবি দেওয়া আছে। তো এটা হলো আমার স্কুল, আর অনেক ভিড় গাইস, কি বলবো, অনেক ভিড়। তো আমি স্কুলে ঢুকি, আর তোমরা সাবস্ক্রাইব করো। বাই।